সব জায়গার সহিত ময়নাগুড়ি টাউন মসজিদে পালিত হল পবিত্র ঈদ উল ফিতর অর্থাৎ খুশির ঈদ। টানা একমাস রমজান পালন করার পর পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ময়নাগুড়ি টাউন মসজিদকে আলোকসজ্জায় সাজানো হয়েছে। সেই সঙ্গে ময়নাগুড়ি ব্লকের প্রতিটা মসজিদে পালিত হল পবিত্র ঈদ উল ফিতর। এদিন সকাল থেকেই ময়নাগুড়ি টাউন মসজিদে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সকাল থেকেই নামাজ শুরু হয়ে যায়। নামাজ শেষে একে অপরের মধ্যে আলিঙ্গনে মেতে ওঠে, সেই সঙ্গে একে অপরকে শুভেচ্ছা বিনিময় করে চলে মিষ্টিমুখ। পবিত্র ঈদ উল ফিতর উৎসবে ময়নাগুড়ি থানা থেকে পুলিশি ব্যবস্থাও ছিল। এদিন এই নামাজে ছোট ছোট বাচ্চাদেরও অংশগ্রহণ করতে দেখা যায়। বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ ময়নাগুড়ি টাউন মসজিদের সভাপতি আব্দুল গফুর তিনি জানান, সারা ময়নাগুড়ি ব্লকে 94টি মসজিদ আছে, সেখানে সব জায়গায় এই পবিত্র ঈদ উল ফিতর পালিত হচ্ছে। আমরা আজকে টানা এক মাস পর রোজা শেষ করে এই পবিত্র ঈদ উল ফিতরের মসজিদে একত্রিত হয়ে নামাজে অংশগ্রহণ করি। সেই সঙ্গে সকল ময়নাগুড়িবাসীকে ময়নাগুড়ি টাউন মসজিদের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই।
আব্দুল গফুর, ময়নাগুড়ি টাউন মসজিদের সভাপতি পদে আছি দীর্ঘদিন ধরে।
আপনি ময়নাগুড়ি টাউন মসজিদ।
তাই আমাদের পবিত্র রমজান মাস, এক মাস রোজা করেছি। আজকে সবাই মিলে একখানে হয়ে পবিত্র রমজানের নামাজ আদায় করেছি। নামাজের পূর্বে সবাই একে অপরের কাছে গলামিল করব। প্রত্যেককে শুভেচ্ছা জানাই ময়নাগুড়ি টাউন মসজিদের তরফ থেকে। আমাদেরকে প্রত্যেকে সহযোগিতা করার জন্য, বিশেষ করে ময়নাগুড়ি আইসি সাহেব আমাদেরকে আগাম ডেকে একটা পরামর্শ করে আমাদেরকে বার্তা দিয়েছেন, সেই অনুযায়ী আমরা করেছি। বাকিটুকু আইসি সাহেব নিজেও বুঝবেন। আপনারা সাংবাদিক প্রত্যেককে আমরা স্যালুট জানাই এবং আমাদের একটা তবারুকের ব্যবস্থা করা হয়েছে, আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আমরা মিষ্টি মুখের বললাম, হ্যাঁ।
বললাম এখানে তো মিষ্টি মুখের পালাও আছে। বললাম যে এখানে কতজন আজকে সমাগম হয়েছে এখানে?
আজকে এখানে অনুমানিক 300 জনের মতন
বলছি আজকে ময়নাগুড়ি ব্লকে কতগুলো নামাজ ইয়েতে মসজিদে এরকম?
মসজিদ, আমাদের হিসাবে 94টা মসজিদ আছে।
আচ্ছা, সেখানে সব জায়গায় পালিত।
সব জায়গায় নামাজ হবে, কোনোখানে লোক বেশি, কোনোখানে কম, এই আর কি।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।